যাইতাছে লরি, আমি তো ফেসবুক, ইউটিউব, টিকটক করি। দুহান হইছে আলি আলি, এই ন করে না কেউ টালি বালি। কারণ এই যে কোনা যে এটা একটা মুড়ে রাইতে চুর ডাহাইত বলে ঘুরে, তে সবাই একদিন যাইবো, আরেকজন আইবো, এই বাই তো বাই করুন লাগবো কাম, মারলে হইতো না ফাম। তে হাসান হইছে তার নাম। পৃথিবী ঘুমিয়ে আছে এখনো জেগেনি কেউ।
বাহ, বাহ।
রাতে শুধু জেগে আছি বুকে নিয়ে বেদনার ঢেউ।
পুরা এন্ডুকেশন।
ও সাবধান হুঁশিয়ার, বাইকনা আমার সহিদার। চশমাটা কালা, কোন যে একটু বালা, আবার যদি কোন কাটায় ফাটা, তে কলজাটা পড়ে যাবো ঠাডা। তোমরা তো আমার পরিবারের অংশ, খেলে গিয়ে ইজ্জতরা করো ধ্বংস। এবার দেয়া দিও ভালোবাসার অংশ, কইরা দিবা শেয়ার, তে বাইরা যাইব গিয়ার। এটা হিন্দিতে কয় পেয়ার, নাইলে কেউ করতো না কেয়ার। আমিও গেরাম্যা, চেহারাও বেরাম্যা, অশিক্ষিত বোধাই, তোমার মূল্যবান সময় রে ভাই বোনেরা নষ্ট হরি হুদাই। তোমরা যারা আনন্দ চাও, খালি রিপন মন্ডল আইডিতে যাও, তেই বুঝবা। বাও, আমি কথায় কথায় কই ছন্দ, আমারে কইলে মন্দ, তাইলে কইরা দেম বন্ধ। তো তুমিও কিছু বলো আমার সাথে, যেহেতু হাসান চলো।
মামা, পাহারার বিষয়ে কিছু বলেন। বাজারও মানে সব দোকানদার অনেকে গাফিলতি করে, পাহারা দিতেছে না ঠিক মতনে, কেন এসব হচ্ছে একটু বলেন, বুঝায় বলেন, যেহেতু ভিডিওর মাধ্যমে সবাই শিখতে পারে কিছু।
না, ওখানে কোনা যে রাইতের বেলা ওখান তো ওই যে দুহানো থাকে মাল, হ্যাঁ, ওখান তো আবার শীতকাল, কারণ বাইরে তো কুয়াশা, এটারে কই উস, যদি চুরে নেয়, এখন আন্তাজি কার দিবা দোষ? তোমরা যারা, এটা একটা গেরাম, তো আমি তোমরা কই এই গেরাম, তোমরা যারা অচেতন হয়ে যাও সচেতন, সবাই করবা কাম। হ্যাঁ, এই হেন কাউরে দিতে হইতো না দাম, আমি মারি না ফাম, রিপন মন্ডল আমার নাম। তো যাইতেছি গিয়া চললা, শেষ মুহূর্তে দিলাম বললা। তো সকলকে ধন্যবাদ, সালাম দাও, আসসালামু আলাইকুম।